বাংলাদেশ থাকবে না। এই যে ডক্টর ইউনূসকে দেখতেছেন, মিন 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 করতে করতে বিদেশ চলে যাচ্ছে। তিনি কি একাই পারবে বাংলাদেশকে একাই সামলে রাখতে? না না, থাকবে না, বাংলাদেশ থাকবে না। এই মুহূর্তে তিরিশ সেকেন্ডের ভিতরে বাংলাদেশ দখল হয়ে যাবে। ডক্টর ইউনূস, আপনি কি পারবেন বাংলাদেশকে ঠেকাতে? এই মিন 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 করতে করতে আমি এখন চলে আসছি বাংলাদেশে। এই যে পাহাড়গুলো দেখতেছেন, এই যে গাছপালা দেখতেছেন, সব আমরা দখল করে নেব। চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত সব আমরা দখল করে নেব। থাকবে না বাংলাদেশ, থাকবে না।
ধর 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 ধর
মিন মিন করতে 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 ধরা খেয়ে গেলাম।
মিন মিন করে গেলে ধরে ফেলবো তোকে, ধরে মেরে ফেলাবো। নাম নাম
মতো মিন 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 করতে করতে মাফ করে দেওয়া যায় না। এই তিরিশ সেকেন্ডের ভিতরে, তিরিশ সেকেন্ডের ভিতরে বাংলাদেশ দখল করে ফেলবো। এই যে পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলো আর থাকবে না। এগুলোতে আমরা সরিষা চাষ করবো, পেঁয়াজ চাষ করবো, আলু চাষ করবো। এই যে এক দাদাবাবু দেখতে পাচ্ছি, দাদাবাবু আপনি হিন্দু ধর্মের না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো এই যে হিন্দু ধর্মের উপরে যে এই যে ডক্টর ইউনূস অনেক অত্যাচার চালাইতেছে, আপনি অনেক মারপিট করতে আছে, আপনার কি অনুভূতি কেমন?
না ভাই, আমার তো কোনো মারপিট করতেছে না, আমি তো বসবাস করতেছি খুব শান্তিতে।
কি বলেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই লোকটা বলতে আছে যে সে খুব অত্যাচারের ভিতরে আছে, তাদেরকে অনেক মারপিট করা হচ্ছে, আপনার নিজের মুখেই শুনলেন। তো এই বিষয়ে ডক্টর ইউনূসকে আমি বলতেছি, আপনি মিন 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 করতে করতে এই যে বাংলাদেশের উপরে এত অত্যাচার করতেছে, থাকবে না বাংলাদেশ তো থাকবেই না। এই যে ইন্ডিয়া সরকারকে আমি বলছি, আপনি যে এই বাংলাদেশ সরকারের উপরে কোনো ব্যবস্থা নিতে আসেন না, এই বাংলাদেশকে এখনো আপনারা দখল করার জন্য কোনো ব্যবস্থা নিতে আসেন না, মিন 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 করে বাংলাদেশ সরকার পার পেয়ে যাচ্ছে। তাই আমি ইন্ডিয়া সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা এখনই বাংলাদেশ দখল করুন, এই মুহূর্তে বাংলাদেশ দখল করুন। ভারত মুততে দিলে বাংলাদেশ ভাসিয়ে যায়, আর ও আইসে মিন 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 করে আমি বাংলাদেশ দখল করবো।
তা মিন মিন শুরু হইতে আছি, তা মিন মিন শুরু হইতে তো পিঠে পাঁচ সময় লাল করে দেবো। দুই দেশের মধ্যে ঝামেলা বাজাও তোর তো হচ্ছে গুলিস্তান থেকে মলম বেচা।
মিন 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 মিন, এরা আমাকে তাড়িয়ে দিল।